রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। রমজানের রোজা রাখে না কিন্তু ঈদ নিয়ে বাড়াবাড়ি করে, আছে না? রমজানের একটা রোজা রাখে না। যারা রমজান মাসে রোজা রেখেছে তারা ঈদগার মাঠে যেয়ে দেখে যে ঈদগার সামনের কাতার সব ভরে গেছে, বসেছে কারা? যারা সাথে একদিন রোজাও রাখেনি নামাজও পড়েনি। আছে না? না আছে। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে যারা পরিপূর্ণ রোজা রাখার পরে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের পরিপূর্ণ রোজা রাখার পরে যারা ঈদগার মাঠে ঈদের নামাজ পড়তে গেল, একজন শিশু যেমন মায়ের পেট থেকে একেবারে নিষ্পাপ অবস্থায় ভূমিষ্ঠ হয়, ওই রোজাদার ব্যক্তি যখন ঈদের নামাজ পড়ে বাড়ি চলে যায়, নিষ্পাপ শিশুর মতো একদম পাপ মুক্ত হয়ে সে বাড়ি ফিরে যায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যারা রমজানের রোজা রেখে সুস্থ শরীরে ঈদগার মাঠে গেছে তারাই প্রকৃত ঈদের আনন্দ বোঝে। আর যারা রমজান মাসে রোজা রাখেনি তাদের মনের ভিতরে একটা চোর চোর ভাব আছে না নাই? আবার আমাদের দেশের তো আমরা ঈদটাকে ধর্মীয় উৎসব বলি, অথচ ঈদের দিন পটকাবাজি, ঢোল, ডিজে গানের পার্টি, গান বাজিয়ে বেপর্দায় চলে আমাদের নিজের ধর্মীয় উৎসবটাকে নিজের ধর্মের মুখে নিজেরাই চুনকালি মারি। বলছি আমরা ঈদটাকে ধর্মীয় উৎসব, ধর্মীয় ভাব গাম্ভীর্যের মাধ্যমে ঈদ পালিত হচ্ছে, অথচ চতুর্দিকে ঈদের দিন ডিজে গান এ এলাকায় হয় না, নাচ গান, পটকাবাজি, মেয়েদের বেলিল্লা হয়ে বেপর্দা হয়ে ঈদের পোশাক কি কিনেছে এইগুলো প্রদর্শন করার জন্য বাইরে বের হয় কি হয় না? নিজের ধর্মের মুখে আমরা নিজেরাই চুনকালি মারছি।